lemonade বানাবো, এই জন্য আমাদের গার্ডেনের ফ্রেশ পুদিনা পাতা নিয়েছি 3টা লেবু, যেহেতু আমি 3 গ্লাস lemonade বানাবো। আর হচ্ছে পার গ্লাসের জন্য আমি 3 টেবিল চামচ করে চিনি নিয়েছি, তার মানে 3 গ্লাসের জন্য 9 টেবিল চামচ চিনি নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু আইস, আর হচ্ছে লাগবে রক সল্ট, বিট লবণ। Lemon juice টা আমি আগেই করে নিচ্ছি।
Lemon juice টা আগে করলে কি হবে?
এখনকার লেবুতে রস খুবই কম।
আগে তো 100 পিস ছিল, 100 ছিল। এক কেজির দাম হচ্ছে 200 টাকা, 200।
পুদিনা পাতা,
আর লেবুর রস।
3টা লেবুর রস আমি এখানে আগেই করে নিয়েছি, লেবুর রস।
আমি ব্লেন্ড করতে পারবো? অফকোর্স ব্লেন্ড করতে।
রক সল্ট খুব বেশি দিব না, সামান্য পরিমাণে দিব। আর দিয়ে দিব আইস।
ঠান্ডা বানানোর জন্য।
আমি ফ্রিজে একটু ঠান্ডা পানি রেখেছিলাম,
কয় কাপ দিতে হবে?
3 গ্লাস পানি দিয়ে দেবো।
Close the lid up. Now start the blender. শেষ দিয়ে দিল।
আমাদের ফ্রেশ lemonade তৈরি।
Can I taste it?
গ্লাসে ঢেলে দেখুন,
Green lemonade.
এই lemonade টা অনেক মজার, অনেক টেস্টি।
হুম।
কেমন হয়েছে? মিষ্টি ঠিক আছে?
হুম।
আদিত কেমন হয়েছে?
চাকনি দিয়ে খেতে হবে।